আসসালামু আলাইকুম। তো আমাদের প্রচুর পরিমাণের কিন্তু কালামকারি ড্রেসের কালেকশন চলে আসছে, কালামকারি ড্রেসের কালেকশন আসছে, বাটিকের রোল বাটিকের ড্রেসের কালেকশন আসছে এবং বাটিকের মধ্যে যেগুলো আড়াই সুতার কাজ করা ড্রেস সেগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসছে। এবং এই কালামকারি ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একটা অফার প্রাইস দিব। এই কালামকারি ড্রেস প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একটা অফার প্রাইস থাকবে, যেগুলো 1050 টাকার কালামকারি ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। দেখেন আমাদের অলরেডি কিন্তু কালেকশন মানে নিচ থেকে কিন্তু ট্রাক থেকে কালেকশন আসতেছে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণের শিপমেন্ট ইনশাল্লাহ আপনাদের জন্য করা আছে। আজকে আমাদের ড্রেসের কালেকশন আসছে এবং শাড়ির কালেকশন আসছে, যেটা আমরা শর্ট ভিডিওতে আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিচ্ছি এবং ডিটেলসে তো লাইভে ইনশাল্লাহ সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাবোই। তো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে কিছু লেটেস্ট যে ডিজাইনগুলো আসছে আমি সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই। তো অনেক আপুরা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের কালামকারি ড্রেসের শিপমেন্টটা কবে আসবে। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, খুলো এখান থেকে একটা একটা করে খুলো। 550 টাকায় দিচ্ছি আমরা এই কালামকারি ড্রেসের কালেকশনগুলো। এই যে এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে 100% কটনের, এটা 100% কটনের মধ্যে সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা। এই ডিজাইনগুলো একদম লেটেস্ট ডিজাইন, এগুলো একদম লেটেস্ট ডিজাইন। এটার প্যান্ট আর দোপাট্টা দাও, 550 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, 100% কটনের প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে 100% কটনের মধ্যে। এই দেখেন বিশাল বড় দোপাট্টা, 550 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলা। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের 650 টাকার শোরুমে আসলে আপনারা 650 টাকার শোরুমে আসলে আপনারা এই কালামকারি ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন। দেখো এটার দোপাট্টা দেখো, এই যে প্যান্টের কাপড়টা দেখেন, এটা 100% সুইস ভয়েল কটনের মধ্যে। এ পাশটার মধ্যে কালামকারি ড্রেসের কালেকশন রাখা এবং এগুলো হচ্ছে রোল বাটিক, এগুলো হচ্ছে রোল বাটিকগুলা, যেগুলা এই রোল বাটিকের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, আড়াই সুতার কাজ করা থাকবে রোল বাটিকের মধ্যে। এবং এগুলো কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র, যে রোল বাটিকগুলো আমরা 650 টাকায় দিচ্ছি, আমরা 650 টাকায়। যে দেখেন দোপাট্টা দেখেন, ওয়াও বিশাল বড়, 100% কটনের মধ্যে, দোপাট্টা সম্পূর্ণ 100% কটনের মধ্যে মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই কালামকারি ড্রেসের কালেকশনগুলো। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে আসলেও নিতে পারবেন। আমাদের 650 টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালামকারি ড্রেসের কালেকশনগুলো রাখা থাকবে। প্রচুর পরিমাণে লোন কটনের কালেকশন আসছে, প্রচুর পরিমাণে বাটিকের ড্রেসের কালেকশন আসছে। শোরুমে আসলে আপনারা হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এটা গলার প্যানেলটা। এগুলো প্রত্যেকটা কালামকারি ড্রেস যেগুলা 1150 টাকার কালামকারিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। তো অবশ্যই দ্রুত শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।